যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেরালা ব্লাস্টার ম্যাচে মোহনবাগানের কোন কোন প্লেয়ারের প্রতি Injustice হতে পারে? বিশেষত হচ্ছে mohunbagan দলটা এমন একটা পজিশনে চলে গেছে যে মোহনবাগানের হয়ে যে কেউ মাঠে নামুক না কেন সে কিন্তু প্লেয়িং ইলেভেন ডিজার্ভ করে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দলে বর্তমানে দুটো প্লেয়ার কার্ড সমস্যার জন্য বাদ ছিল, সেটা হচ্ছে শুভাশিস বসু আর অ্যালবার্টো রড্রিগেস। তারা কিন্তু কার্ড সমস্যাটা কাটিয়ে পরের ম্যাচে কেরালা ম্যাচে তারা ফিরবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কিন্তু বেশ কিছু প্লেয়ারের জন্য Injustice হতে পারে, যেমন অনিরুদ্ধ থাপা মাঠে আসতে পারে, সম্ভবত বলা চলে সাহাল আব্দুল সামাদের জায়গায় আর একটা প্লেয়ার মাঠে আসতে পারে শুভাশিস বোস, যেমন হচ্ছে শুভাশিস বোস আসতে পারে আশিক কুরুনিয়ানের জায়গায়, এবং বলা চলে অ্যালবার্টো রড্রিগেস আসবে সম্ভবত ডিফেন্ডিং পজিশানে দীপেন্দু বিশ্বাস যে খেলছে সেন্টার ব্যাক পজিশান আগের ম্যাচে খেলেছে এবং তার আগের ম্যাচে রাইট ব্যাক পজিশানে খেলেছিল, তাকে কিন্তু তার এগেনস্টে Injustice হতে পারে। কারণ মোহনবাগানের যে কোর টিমটা আছে সেই টিমটাই কিন্তু এই কেরালা ব্লাস্টার ম্যাচে কিন্তু মাঠে নামবে। আমরা জানি যে প্রত্যেকটা টিমেরই একটা নির্দিষ্ট প্লেয়িং ইলেভেন থাকে, সেখানে কিন্তু কোনো সেইভাবে পরিবর্তন আমরা দেখতে পাই না, কারণ সব সময় তারা চায় যে তাদের মেন টিমটাই মাঠে নামুক এবং যদি কোনো সমস্যা না থাকে, জটিলতা না থাকে, কাঠ সমস্যা না থাকে, তাহলে কিন্তু সেই প্লেয়ারটা মাঠে নামে। এর সাথে সাথে বলতে হবে দিমিত্রিয়াস পেট্রাটসের জায়গায় অবশ্য গ্রেগ স্টুয়ার্টও আসতে পারে। এই কটা প্লেয়ার কিন্তু প্লেয়িং ইলেভেনে আসতে পারে এবং যেসব প্লেয়ার যেমন আশিক কুরুনিয়ান, দিমিত্রিয়াস পেট্রাটস, দিব্যেন্দু বিশ্বাস, আশিক কুরুনিয়ান, এদের এগেনস্টে যদি Injustice হয় এটা কোনো খারাপ সংকেত নয়, এটা মোহনবাগানের জন্য অত্যন্ত ভালো সংকেত হবে। কারণ mohunbagan দলটা এমনভাবে তৈরি করা হয়েছে যে mohunbagan দলের প্লেয়িং ইলেভেনে জায়গা পাওয়াটাই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দলে যারা যারা আছে এবং যারা যারা তাদের চোট সারিয়ে তাদের কার্ড সমস্যা সমাধান করে মাঠে আসবে, তা যারা প্লেয়িং ইলেভেনের প্লেয়ার ছিল তারা কিন্তু অবশ্যই প্লেয়িং ইলেভেনে স্টার্ট করবে। এছাড়া সাহাল আব্দুল সামাদকেও আমরা দেখতে পারি যে এই পরের ম্যাচে কেরালা ব্লাস্টার ম্যাচে তাকে বেঞ্চ করতে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের খুব অসুবিধা নেই, কারণ এরা জানে যে আমাদের প্লেয়িং ইলেভেনে কারা কারা খেলে এবং মলিনা কিন্তু সবাইকেই ঘুরিয়ে ফিরিয়ে কম বেশি চান্স দিচ্ছে, যেহেতু টিমটার প্রত্যেকেই খুব ভালো মানের প্লেয়ার। তাই দেখবেন যে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে সবাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে মাঠে নামছে, শুধু একটা প্লেয়ারই মাঠে নামছে না অনেক দিন ধরে, সেটা হচ্ছে Jason Cummings. Jason Cummings second হাফে মাঠে নামছে, কিন্তু ফার্স্ট হাফে আমরা সেইভাবে জেসন কামিংসকে মাঠে নামতে দেখছি না। যেহেতু জেমি ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলছে, সেই জন্য কিন্তু জেসন কামিংসকে মাঠে নামানো হচ্ছে না। এছাড়া বাদবাকি সব কিছু কিন্তু মোহনবাগানের ঠিক আছে। mohunbagan টিম ম্যানেজমেন্ট সবসময় প্লে প্লেয়ারদেরকে কিন্তু সঙ্গে কথা বলে ডিসিশান নিয়ে থাকে এবং প্লেয়াররা যারা এই ম্যাচে শুরু করতে পারছে না তাদের মধ্যে কিন্তু সেই রকম ক্ষোভ বা মানে বিশাল কিছু অসুবিধা থাকবে না যে তাদের মধ্যে যে একটা ক্ষোভ জন্মাবে তারা কেন প্লেয়িং ইলেভেনে আসতে পারছে না, সেইটা নিয়ে কিন্তু আমরা সেইভাবে দেখব না। কারণ তারা জানে যে তারা কোন দলে খেলছে এবং তাদের সাথে কোন কোন প্লেয়াররা খেলে এবং মলিনার যে গেম প্ল্যানে প্লেয়িং ইলেভেনে কারা আছে তারা কিন্তু আগে থাকতেই জানে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে প্লেয়িং ইলেভেনে আসতে না পারার যে একটা যন্ত্রণা, সেটা কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টের মধ্যে প্লেয়ারদের মধ্যে কুড়ে কুড়ে খাবে না। তারা বরং আরও ভালো করে খেলার চেষ্টা করবে, যাতে করে তারা যখনই চান্স পায় তারা যেন আরও ভালো খেলতে পারে। এর মধ্যে থেকে যদি দেখা যায় যে কোনো একটা প্লেয়ার বর্তমানে খারাপ খেলছে, সেই জায়গাটা কিন্তু নেওয়ার জন্য কিন্তু অন্য প্লেয়ার যে রিজার্ভ বেঞ্চে বসে আছে সেই প্লেয়ারটা কিন্তু আগ্রহী হয়ে থাকবে এবং তার প্র্যাকটিস এবং তার পারফরমেন্সের ওপর ভিত্তি করেই কিন্তু সে আস্তে আস্তে প্লেয়িং ইলেভেনে চলে আসবে। এটা কিন্তু সোজা ইকুয়েশান, এই জিনিসটা আমাদের বুঝে নেওয়ার দরকার আছে। কারণ পারফরমেন্সের ওপর ভিত্তি করেই তোমার প্লেয়িং ইলেভেনে জায়গাটা হবে। শুধু দেখার বিষয় যে জেসন কামিংস কখনো চান্স পায় কি না, কারণ জেসন কামিংসের এই বছরে চুক্তিটা শেষ হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন যেহেতু একটা লং টার্ম চুক্তিতে mohunbagan দলে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে জেসন কামিংসের জায়গায় এই জেমি ম্যাকলারেনকে বেশি চান্স দেওয়া হচ্ছে। কারণ জেমি ম্যাকলারেনকে নিয়ে মোহনবাগানের একটা দীর্ঘ পরিকল্পনা আছে, যেখানে জেসন কামিংস এই বছরে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার ফলে হয়তো mohunbagan এই জেসন কামিংসকে নেক্সট ইয়ার ছেড়ে দেবে, সেই জন্যই জেসন কামিংসকে কিন্তু রিজার্ভ বেঞ্চ থেকে আনছে। এটা কিন্তু মূল লক্ষ্য, এই জিনিসটা ভুলে গেলে চলবে না। তাই প্রত্যেকটা পজিশানে মোহনবাগানের টিম ভালো আছে। এই কেরালা ব্লাস্টারকে হারানোর জন্য মোহনবাগানের যে দলই নামুক না কেন তারা কিন্তু এই কেরালা ব্লাস্টারকে হারাতে সক্ষম হবে। কারণ মোহনবাগানের যদি রিজার্ভ বেঞ্চটাও দেখা যায়, যেমন সাহাল আব্দুল সামাদ, দীপক টাকরি, এরা অত্যন্ত ভালো মানের প্লেয়ার। এছাড়া বলা চলে যে জেসন কামিংস প্রত্যেকেই এক্সেলেন্ট পারফর্মার। দীপেন্দু বিশ্বাসও এই ম্যাচে, পরের ম্যাচে হয়তো বেঞ্চ হতে পারে সেই জায়গায়, যেমন অ্যালবার্টো রড্রিগেস আসবে। অ্যালবার্টো রড্রিগেস আর টম আলড্রেডের যে কম্বিনেশান, এটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠছে দিনকে দিন। এর সাথে সাথে শুভাশিস বসু হচ্ছে ক্যাপ্টেন, তাই অটোমেটিক চয়েস হয়ে যাবে শুভাশিস বসু আশিক কুরুনিয়ানের জায়গায়। তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু mohunbagan অত্যন্ত দক্ষ এবং তারা জানে যে কিভাবে ম্যাচকে জিততে হবে এবং আমাদের আলটিমেট যেটা লক্ষ্য যে isl শিল্ড জিততে হবে এবং আমাদেরকে লিগ টেবিলের প্রথম স্থানটাকে কিন্তু ধরে রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan তাদের সেরা ইলেভেনটাকেই মাঠে নামাবে এবং সেরা ইলেভেনের ওপরেই কিন্তু কাজ করছে এই মলিনা এবং তার সাথে সাথে ব্যাকআপ যারা আছে তারাও সেরা ইলেভেনেরই মতো। তাই mohunbagan চাইলে হয়তো কোনো প্লেয়ারকে রেস্ট দিতে পারে, রেস্ট দিয়ে আবার তাকে ফিট করে পুরো মাঠে আনতে পারে, সেটা আলাদা ইস্যু। কিন্তু প্লেয়িং ইলেভেনে যারা যারা খেলছে, যেমন হচ্ছে বলা চলে জেমি ম্যাকলারেন, এছাড়া মনবীর সিং, লিস্টন কোলাসো, তার সাথে সাথে আপুইয়া, অনিরুদ্ধ থাপা, এর সাথে সাথে বলা চলে যে শুভাশিস বসু, তার সাথে সাথে অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেড, তারপরে হচ্ছে আশিস রায় এবং বিশাল কায়েত, এরা কিন্তু মোটামুটি প্লেয়িং ইলেভেনে একদম কনফার্ম ফার্স্ট চয়েস মলিনার। বাদ বাকি যারা আছে সাহাল আব্দুল সামাদ, জেসন কামিংস, আশিক কুরুনিয়ান, এছাড়া বলা চলে যে দীপক টাংরি, তার সাথে সাথে অভিষেক সূর্যবংশী, তারপরে দীপেন্দু বিশ্বাস, এরা কিন্তু অবশ্যই সেকেন্ড চয়েস প্লেয়ার হিসেবে আছে। এরা কিন্তু তার মানে এই নয় যে এরা খারাপ প্লেয়ার, এরা কিন্তু ইকুয়ালি ভালো ভালো প্লেয়ার। এবং সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ারকে যখন বেঞ্চ করে রাখতে হচ্ছে, তার মানে বুঝতেই হবে যে mohunbagan টিমে কত ডেপথ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকেই এক্সেলেন্ট মানের প্লেয়ার, তাই এদেরকে বেঞ্চ করাটা বলাটা খুব খারাপ ব্যাপার। তাই বলা উচিত যে টিমের কম্বিনেশান অনুযায়ী mohunbagan তাদের দল গোছাচ্ছে এবং যেই দিনে যেই প্লেয়ারকে দরকার সেই প্লেয়ারকেই কিন্তু তারা নামাবে। তার মানে এই নয় যে এই প্লেয়ারটাকে আজকের বেঞ্চ করে দিয়েছে, এই কথাটা কিন্তু mohunbagan টিমের ক্ষেত্রে বলা যাবে না, কারণ প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু প্রুভেন প্লেয়ার এবং বেঞ্চ কথাটা mohunbagan এর সঙ্গে যায় না। mohunbagan যে কম্বিনেশানে খেলে এবং অপোনেন্ট টিমের কী কম্বিনেশান থাকে তার উপর ভিত্তি করে কিন্তু প্লেয়ার নামাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ বেঞ্চ হচ্ছে না বলে আমার ধারণা। এবং দেখার বিষয় যে mohunbagan কেরালা ব্লাস্টারের যে ম্যাচটা আছে সেই ম্যাচটা অপেক্ষাকৃত যারা কম চান্স পেয়েছে তাদের দিয়ে শুরু করে নাকি না একদম প্লেয়িং ইলেভেনটাকেই তারা ক্যারি করে। কারণ পরের দুটো যে ম্যাচ আছে একসাথে বলতে হবে যে গোয়া ম্যাচটা আর পাঞ্জাব এফসির ম্যাচটা, এই দুটো ম্যাচ কিন্তু mohunbagan এর খুব ভয়ঙ্কর ম্যাচ হতে পারে। কারণ mohunbagan এই দুটো ম্যাচ থেকে কিন্তু পয়েন্ট চাই চাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাও দেখতে পারি যে কাল এই কেরালা ব্লাস্টার ম্যাচে টম আলড্রেডকে বেঞ্চ করতে পারে এবং টম আলড্রেডের জায়গায় অবশ্য অ্যালবার্টো রড্রিগেজ আসতে পারে। কারণ টম আলড্রেড ইয়েলো কার্ডে একটা কিন্তু আগের ম্যাচে খেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টার ম্যাচে যদি আবার কোনোভাবে ইয়েলো খায় তাহলে কিন্তু আরেকটা ইয়েলো কার্ড সমস্যা হয়ে যেতে পারে। সেই চিন্তাভাবনার জোরেই কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট এই কাজটা করতে পারে, এই টম আলড্রেডকে বেঞ্চ করে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেসকে নামাতে পারে। সেই জায়গায় দিব্যেন্দু আর অ্যালবার্টো রড্রিগেসের সেন্টার ব্যাক পজিশানটা আমরা খেলতে দেখতে পারি। এই জিনিসটার একটা বিরাট সম্ভাবনা আছে। এছাড়া আর সেরকমভাবে কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কারণ অবশ্যই শুভাশিস বসু ক্যাপ্টেন যেহেতু সেই জন্য সে প্লেয়িং ইলেভেনে আসবেই আসবে। এছাড়া সাহাল আব্দুল সামাদের জায়গায় অনিরুদ্ধ থাপা আসতে পারে। এই জায়গাগুলো হতে পারে, বাদবাকি পুরো জিনিসটাই সেম থাকবে। তাই বলবো mohunbagan এর প্রতি কোনো প্লেয়ারের প্রতি Injustice হচ্ছে না, mohunbagan এর প্লেয়াররা কোনোভাবেই কেউই বেঞ্চ হচ্ছে না। তাদের হচ্ছে মেন বিষয়টা এটাই যে যেই ম্যাচে যেই প্লেয়ার দরকার mohunbagan কোচ মলিনা সেই ম্যাচে কিন্তু সেই প্লেয়ারকে কিন্তু মাঠে নামিয়ে তাদের থেকে হান্ড্রেড পার্সেন্টটা বের করে আনাটাই মলিনার কাজ, সেটাই সে করছে। তাই বলবো যে আপনারা mohunbagan এর খেলা দেখুন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।